এরপর দুইটা লোক আমার পিছনে বসায় বসায় কানে কানে কি ফাঁস গল্প করে। ওখান থেকে টান দিয়ে চান্দুর আসিয়া ওখান থেকে চার পাঁচজন লোক নিল। ডাকাতি শুরু হয়ে গেছে, হচ্ছে যার কাছে যা আছে সব দিয়ে নন্দন পার্কের সামনে গিয়া ব্রিগেড ব্রিগেড দিয়া ওরা ডাকাতরা নামে যায়।
তো উনি যখন ছুরি বাই করে ওর গলায় ধরতে লাগছিল, তখন আমি ওর সাথে ধস্তাধস্তি করতেছিলাম। তো আমাকে মারতে মারতে এক পর্যায়ে নিচে ফেলায় দেয়, আমার ফোনটা পকেট থেকে নিচে পড়ে, ওই ফোনের উপরেই আমাকে ফেলায় দেয়, ফেলায় আমার বুকের উপর পাড়া দিয়ে রাখছে। তো আমাকে এই ডাকাত যতক্ষণ না নামে ততক্ষণ আমাকে এই নিচেই রাখ। প্রথমে একজন উঠছিল গাবতলী থেকে, উনিও হচ্ছে ডাকাত, আমাদের পাশের সিটে বসেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ।
তার থেকে বড় কথা, সবার সামনে ওরা দাঁড়াইছিল, চাকু নিয়েছিল, আর দুই একজনের কাছে সম্ভবত পিস্তলও ছিল। আর এই ভয়ে যখন হচ্ছে ছয় জনের থেকে সাতজনকে ছুরিও মারে ওনারা। তারপরে আমাকে অনেক মারধর করে। এই মারধর দেখে কেউ আর কথা বলতেছিল না, সবাই মাথা নিচ করেছিল। আর যে তাকাচ্ছিল তাকে বলতেছিল তুই চোখ বন্ধ করে থাকবি, চোখ খুললে তো চোখ কানা করে ফেলে দেবো। আর আরেকজন মহিলা বলতে উনি হচ্ছে পঁচিশ তিরিশ বছর বয়স হবে, তো ওনার যে মানে সবকিছু নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরেও উনি আমার হচ্ছে দুই সিট সামনে ছিল, ওটা ওনারটা আমি খেয়াল করছি, আমাদের তাকাইতে দিচ্ছিল না, বারবার মারধর করতেছিল। তারপরে মনে করেন ওনার মানে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল, গায়ের পেছনে নিয়ে যায় শুধুমাত্র একজনকে, ওই হিন্দু মেয়েটাকেই। আর ওনার সাথে মনে করেন সিটের উপর থেকেই জোরজবরদস্তি করার চেষ্টা করে ওরা। যে হিন্দু মহিলাটা ছিল, চিকন করে ছেলে ছিল, ওই ছেলেটা হচ্ছে ওনাকে তুলে তুলে পিছে নিয়ে যায়, আমাদের সামনেই পিছে নিয়ে চলে যায় টানতে টানতে জোর করে। ওর স্বামী বাধা দিতে গেলে ওর স্বামীকে অনেক মারধর করে। ওই মহিলাকে পিছে নিয়ে যেয়ে তা আপনার এক দেড় ঘন্টা রাখছে। আমরা খালি চিৎকার ছাড়া কিছু শুনতে পারিনি। মানে ধর্ষণ করা নিজের চোখে দেখিনি, কিন্তু ধর্ষণ না করলে কেউ এভাবে এরকম কিছু করবে না।